আমাকে সত্যি করে বলো।
কেন, তুমি আমাকে বিশ্বাস করো না?
হুম, আগে করতাম, কিন্তু এখন না। গল্পটা দিয়েছে একটি ছেলে, ছেলেটির নাম মুনতাসির। তো ছেলেটি বলে, আসসালামু আলাইকুম, আমার নাম মুনতাসির রহমান, আমি দশম শ্রেণীতে পড়ি। আমার ভালোবাসার গল্পটা শুরু হয় 2024-এর শুরুর দিকে। আমি একটা প্রাইভেট স্কুলে পড়ি। সেখানে ছেলে ও মেয়ে দুটোই আলাদা সেকশন ছিল। আমাদের ক্লাসে খুব কম স্টুডেন্ট ছিল, তাই আমরা ঠিক করি যে ছেলেদের শিফট আর মেয়েদের শিফট এক করব। আমরা সেই লক্ষ্য অনুযায়ী স্কুলে আন্দোলন শুরু করি এবং একটা সময় সেটি পূরণ হয়। আমাদের ক্লাসে পাঁচজন বান্ধবী ছিল আর আমরা ছিলাম মাত্র চারজন। সেখানে আমার এক বান্ধবীর নাম ছিল মাইমুনা জাহান শামানা। আমাদের সময়টা খুব ভালোই কাটতেছিল। একটা সময় তার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়। হাই।
হ্যালো।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আমিও ভালো আছি। কি করো তুমি?
এই তো বসে আছি, তুমি কি করো?
আমি শুয়ে আছি। কালকে তো তোমার এক্সাম ছিল, তো কেমন হলো এক্সাম?
এই তো মোটামুটি হয়েছে।
কালকে কি স্কুলে আসবে তুমি?
হুম, আসবো। তুমি আসবে না?
হ্যাঁ, যাব।
আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে। আল্লাহ হাফেজ।
ওকে। এইভাবে আমাদের কথা হতো, প্রায় 2 মাস কথা বলি। তার সাথে কথা বলতে বলতে আমি তার প্রেমে পড়ে যাই। আমি মনে মনে ভাবছিলাম আমি তাকে বলে দেব, কিন্তু সাহস পাইনি। তারপর সে আমাকে মেসেজ দেয়।
হাই।
হ্যালো।
আজকে আমার মনটা না ভালো না।
কেন, কি হয়েছে তোমার?
আমি একটা ভালো বন্ধু খুঁজে পেলাম না যে আমাকে বুঝবে।
কেন, আমি আছি তো।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
তুমি কি আমার বেস্ট ফ্রেন্ড হবে?
হ্যাঁ, হব।
তাহলে এখন থেকে আমরা বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ।
তুমি কি করতেছো?
এই তো বসে আছি আর ভাবতেছি আমার বান্ধবী কি করে এখন।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ।
তো রাতে খাবার খাইছো?
হ্যাঁ, তুমি?
এখনো খাইনি, বাবা আসলে একসাথে খাবো।
ও আচ্ছা।
আচ্ছা, পরে কথা হবে, মা ডাকতেছে তাই।
আচ্ছা, ঠিক আছে। এভাবেই আরও বেশ কয়েকদিন কথা চলতে থাকে। আমাদের ফ্রেন্ডশিপটাও আরও স্ট্রং হয়। দুজন একে অপরকে বুঝতে পারতাম। আমিও তার প্রতি আরও বেশ আকৃষ্ট হতে থাকি। তার সাথে কথা বলাটা যেন আমার নেশায় পরিণত হয়। একদিন চিন্তা করলাম যে আমি তাকে বলে দেই। তারপর হ্যালো।
হাই।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি?
আমিও ভালো আছি। আমার একটা কথা বলার ছিল তোমাকে।
হ্যাঁ বলো, শুনছি।
আমার না একজনকে খুব ভালো লাগে।
ও তাই? ওই রাজকুমারীটা কে?
আমার সাথেই পড়ে, আমার অনেক যত্ন নেয় সে।
ও আচ্ছা।
তাকে কি আমি আমার মনের কথা বলে দেব?
হ্যাঁ, বলে দাও।
ঠিক আছে।
তারপর আমাদের স্কুল কয়েকদিন বন্ধ থাকে। স্কুলে ভালো কথা হলেও তার মনটা সবসময় খারাপ থাকতো। আমি তাকে জিজ্ঞেস করতাম, তোমার মন খারাপ কেন? সে বলতো কিছু না। সে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতো না আর। তারপর আমি ঠিক করি যে একদিন আমি তাকে বলে দেব। একদিন পর সে আমাকে নক দেয়।
হাই।
হ্যালো।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করছো?
কিছু না, টিভি দেখি।
ও আচ্ছা।
তাকে কি তুমি কথাটা বলছিলে?
না, এখনো বলিনি।
কবে বলবে?
দেখি কবে বলা যায়।
তুমি আর আমার থাকলে না।
এই কথাটা শুনে আমি অনেকটা বিচলিত হয়েছিলাম। আমি ভেবেছিলাম শুধু আমি তাকে পছন্দ করি, কিন্তু তার এই কথা শুনে আমি বুঝতে পারি সে আমাকে পছন্দ করে। তারপর আমি তাকে সরাসরি প্রপোজাল দিই। সে অনেক খুশি হয়। তারপর সে রাজি হয়। আমাদের দিনগুলো খুব ভালোই যাচ্ছিল। তারপর হঠাৎ একদিন আমার ফ্রেন্ড জানতে পারে আমাদের বিষয়টা। তারপর সে আমাকে বলে, তুই যার সাথে রিলেশনে আছিস সে অনেক খারাপ মেয়ে। প্রথমে তার কথা শুনে আমি বিশ্বাস করিনি। ভেবেছিলাম আমার বন্ধু এত মিথ্যা কথা বলতেছে। পরে খোঁজ নিয়ে দেখতে পেলাম সে আমাকে নয়, অন্য একজনকে ভালোবাসে। আমি শুধু তার সময় কাটানোর মানুষ ছিলাম। তারপর যখন আমি তাকে জিজ্ঞেস করি এ বিষয়ে, তখন সে আমাকে বলে, হ্যালো।
হাই।
তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
তুমি কি শুধু আমাকে ভালোবাসো?
কেন?
আমাকে সত্যি করে বলো।
কেন, তুমি আমাকে বিশ্বাস করো না?
আগে করতাম, কিন্তু এখন না।
বাট আমি কি করেছি?
তুমি নাকি অন্য কাউকে ভালোবাসো?
কই না তো।
তুমি আমার সাথে এমন করতে পারলে?
ঠিক আছে, তুমি যখন সব জেনেই গেছো তাই তোমাকে বলতেছি, আমি 4 বছর ধরে একটা ছেলেকে ভালোবাসতাম। হঠাৎ তার সাথে আমার ঝগড়া হয় এবং তুমি আমার জীবনে আসো, আর তোমার সাথে শুধু আমি সময় কাটিয়েছি, তোমাকে আমি ভালোবাসতে পারিনি, তাকে আমি ভালোবাসি।
ও আচ্ছা, তাহলে তুমি আমার সাথে কেন এমন করলে? আমার জীবনটা কেন নষ্ট করলে? আমি তোমায় কত ভালোবাসছিলাম, কিন্তু তুমি আমাকে পণ্যের মতো ব্যবহার করলে।
দুঃখিত, আমাকে ক্ষমা করে দাও, আমার কিছুই করার ছিল না।
ঠিক আছে। তারপর আমি আর তাকে কিছু বলিনি। সে যে আমার বেস্ট ফ্রেন্ড ছিল, সেখান থেকে তার নাম মুছে দিয়েছি। কিন্তু আমি মনের মধ্যে এমন এক কষ্ট পেয়েছি যা কাউকে বলে বোঝানো সম্ভব না। তারপর আমি তার সাথে কথা বলা বন্ধ করে দেই, হোয়াটসঅ্যাপে তার নাম্বার ব্লক করে দেই। এরপরও তাকে ভুলতে পারিনি। আমি তার মায়ায় পড়ে গেছি। জানি না এখন আমি এই মায়া থেকে কিভাবে বের হব। আসসালামু আলাইকুম। আসলে ভালোবাসার মানুষ অবহেলা করছে, ইগনোর করছে, তার জন্য অন্য একটা ছেলেকে এইভাবে রিলেশনে যাইয়া তারপরে তারে ঠকানো মোটেই ঠিক না। আপনি যে ঠকাইছেন, আপনার সাথেও এমনটাই হবে। মানে আশা হইতে পারে এমন না, হবেই, আজ অথবা কাল কোনো এক মাধ্যমে ঠিকই আপনি এই সেম জিনিসটা আপনার সাথেও হবে। তো যাই হোক, এইরকম কেউ করবেন না। আপনার ভালোবাসার মানুষের সাথে ঝগড়া হইলে আপনি একা থাকেন, অন্য কাউকে কেন জীবনে জড়াইতে চাইতেছেন? এরকম জড়াইয়া যদি ঠকাইয়ে যায়, মানে ঠইকে যায় কেউ, তার ভিতরের যে ভালোবাসা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তারপরে যদি অন্য কেউ যদি তাকে সত্যিও ভালোবাসে, তাইলেও তার সেইটা মনে হয় মিথ্যা। মানে সত্যটারে আর সত্য মনে হয় না, সবই মনে হয় একরকম। তো এইটাই বলবো, ভালোবাসার মানুষ ঝগড়া করুক, রাগ করুক, যাই করুক, অন্য কারো সঙ্গ নেবেন না, অন্য কাউকে সাপোর্ট দিতে যাইবেন না, অন্য কাউকে ভালোবাসা দেখাবেন না। কিন্তু সেই মানুষটা মনের ভিতর আছে, তার জন্য মন খারাপ হয়, তার জন্য অনুভূতি কাজ করে, তারপর অন্য একটা মানুষকে কখনো জীবনে আনবেন না। এটা থাকবে আমার পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট। আর একটা মেয়ে কমেন্ট করছে, কমেন্টটা হইল, আচ্ছা ভাইয়া, ভালোবাসার মানুষকে বাঁচানোর জন্য অন্য একটা ছেলেকে, না সরি, ভালোবাসার মানুষকে বাঁচানোর জন্য অন্য একটা ছেলের হাত ধরা কি অপরাধ? মানে কীরকম কি কমেন্ট করছেন এটাই বুঝি নেই। এখন আপনার ভালোবাসার মানুষকে বাঁচানোর জন্য আরেকজনের হাত ধরলে যদি সে বাঁচে তাইলে ঠিক আছে। তো আপনি পুরোপুরিভাবে খুললে বলেন নাই, যেটা আমি বুঝতে পারিনি, তো বললে হয়তো বা ঠিক আছে। তো এই ভিডিওতে আপনি বইলে দিন পুরো ডিটেলস সহকারে, মানে সম্পূর্ণ কথাটা ভালোভাবে বললেন, তাহলে আপনার অ্যান্সারটা আমি সুন্দর করে দিতে পারবো। আর এই ভিডিওটা কেমন লাগছে সেটাও জানাইবেন।